কমেন্ট বক্স ভরে ভরে এত এত কোশ্চেন তোমাদের, আজ তোমাদের সমস্ত কোশ্চেনের অ্যান্সার দেওয়ার জন্য আমি চলে এলাম শম্পা উত্তরাখণ্ড থেকে। তো যাই হোক, যদি সমস্ত অ্যান্সারগুলো শুনতে চাও তাহলে ভিডিওটা পুরো স্কিপ না করে দেখতে থাকো। তো তোমাদের মনে অনেকেরই কোশ্চেন আছে যে আমি কোথায় থাকি আর এত সুন্দর সুন্দর প্লেস, এত সুন্দর সুন্দর ভিডিও দেই, তো এগুলো কোথাকার? তো এগুলো সমস্তটাই কিন্তু আমি এখন যেখানে রয়েছি উত্তরাখণ্ডে, তো উত্তরাখণ্ডের ল্যান্সডাউন বলে একটা জায়গা রয়েছে, এটা এ মানে এখান থেকে আমি সমস্ত ভিডিওগুলো তোমাদেরকে দিয়ে থাকি। আর আশেপাশে কোথাও যদি ঘুরতে যাই, এই ধরো যেখানে আমরা থাকি আমাদের ফৌজি কোয়ার্টার থেকে পনেরো কুড়ি বা তিরিশ চল্লিশ কিলোমিটার দূরত্বে, সেখান থেকেও আমি ভিডিওগুলো দিয়ে থাকি। যেহেতু আমরা পাহাড়ের অনেকটা উঁচুতে থাকি, প্রচণ্ড ঠান্ডার জায়গা, সেই জন্যই আমরা কিন্তু সোয়েটার পরি। তো তোমরা আমাকে অনেকেই জিজ্ঞেস করছো যে এত গরমের মধ্যে আমরা কেন ব্ল্যাঙ্কেট গায়ে দিই, সোয়েটার কেন পরি? তো যাই হোক, আমি কি বলবো যে দার্জিলিং তো তোমরা অনেকেই গিয়েছো, তো দার্জিলিং, গ্যাংটক, সিকিমের মতোই কিন্তু অনেকটা ঠান্ডা এখানটাতে। এখানে সারা বছরই ঠান্ডা থাকে, মানে ফ্যান মানে পাংখা মানে এখানে নেই, কারোর ঘরে নেই বললেই চলে, আমি এখন পর্যন্ত দেখিনি। আর দেখতেই পারছো ভিউগুলো কতটা সুন্দর। আমি এখানে এবার নিয়ে তিনটা গরম পার করতে চলেছি, তো একবারও আমি মনে হয়নি যে মানে গরমকাল আমি ভুলেই গিয়েছি যে কি, কারণ বাড়ি যেতে যেতে সেই দুর্গা পুজোতে বাড়ি যাওয়া হয়, তো দুর্গা পুজোর সময় হয়তো একটু একটু গরম থাকে আমাদের ওইদিকে ওয়েস্ট বেঙ্গলে। তো যাই হোক, এখানে সারা বছরই ঠান্ডা থাকে। আর হচ্ছে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এ আর ফেব্রুয়ারি, এই পাঁচটা মাস তো মানে ভয়ানক ঠান্ডা বলার বাইরে। তো একটু জল পর্যন্ত টাচ করা যায় না, সমস্তটাই রান্না করা থেকে ঘর মোছা, বাসন ধোয়া, সমস্তটাই গিজারের জল ইউজ করতে হয়। যদি সেটা না থাকে তাহলে তো অবস্থাই শেষ। আর প্রচণ্ডই ঠান্ডা এখানে। তবে একটা কথা কি দেখলাম যে এখানে পলিউশন একেবারেই নেই, তো যার জন্য সর্দি কাশিটা খুবই কম হয়। বিশেষ করে আমার বেবি বাড়িতে থাকলে যেমনটা সর্দি কাশি হতো বা আমার তেমনটা এখানে না, এখানে অনেকটাই কম হয়। ঠান্ডা রয়েছে তবুও, কারণ হচ্ছে এখন আমি বুঝতে পারলাম যে পলিউশন থেকেই বেশি আর কি সর্দি কাশিটা হয়ে থাকে। আর এখানে দেখো ঠান্ডার জন্য অতটা হয় না। যাই হোক, এখানকার ওয়েদার এতটাই ভালো। আর অ্যাকচুয়ালি আর আমাদের যেখানে ফৌজি কোয়ার্টার সেটা কিন্তু পুরোটাই টুরিস্ট প্লেস। তো বিশেষ করে দিল্লি থেকে হরিয়ানা, পাঞ্জাব, এসব ইউ তারপরে ইউপি, এসব জায়গার সমস্ত টুরিস্টের আমি গাড়ি দেখি এখানে আসে আর কি ঘুরতে। আর প্রচুর প্রচুর হোটেল রয়েছে এখানে, বলিউডের অনেক সিনেমার শুটিংও হয়। তো যাই হোক, এখানকার সব মিলিয়ে এখানকার জায়গাটা আমার তো ভীষণ ভালো, ভীষণ পছন্দ হয়েছে। আমি জানি না যে জায়গাটার এতটা মায়ায় পড়ে যাব, আমি এতটাই ভালোবেসে ফেলবো। আমার তো এখন এখান থেকে যেতেই মন চাইছে না, কিন্তু এখানে আর কতদিন থাকবো, এখান থেকে তো যেতে হবেই আমাদের। কারণ আর্মিদের তো পোস্টিং তাড়াতাড়ি হয়, বিএসএফ আর সিআরপিএফদের যেমন অনেকটা লেট করে হয়, এসএসবিদের, কিন্তু ইন্ডিয়ান আর্মিদের তো সেরকমটা না, মানে আড়াই তিন বছরের মধ্যে পোস্টিং দিয়ে দেয়। তো যাই হোক, এখান থেকে যাওয়ার সময় সত্যি আমি যতটা আনন্দ উপভোগ করছি তার থেকে বেশি দুঃখ কষ্ট নিয়ে যাব, জানি না হয়তো ডিপ্রেশনেই চলে যাব নাকি। আর সব থেকে এখানকার ওয়েদারকে আমি ভীষণ ভীষণ মিস করবো। তো কেমন লাগলো আজকের ভ্লগটা?